আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষ নতুন করে দেশ পেয়েছে, নতুনভাবে দেশ স্বাধীন হলো, কারো দোয়া আসলে বিফলে যায়নি। আল্লাহ তাআলা সকলের মনের আশা পূরণ করেছে, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সত্যের জয় একদিন না একদিন ঠিকই হয়। এতগুলা ভাই বোনের কষ্ট কখনোই বিফলে যেতে পারে না, যার কারণে আজকে আমরা এই দেশটা নতুন করে পেলাম। আশা করি এই ভাই বোনদের অবদান কেউ কখনো ভুলবে না। তাদের জন্য সবসময় সবাই দোয়া করবে আর তাদেরকে সবসময় মনে রাখবে। এই কয়দিন যারা টেনশনে ঘুমাতে পারছিল না, বুকের ভেতর ভয় কাজ করছিল, আজকে তারা স্বাধীন, আজকে তারা নিশ্চিন্তে ঘুমাতে পারবে। এই দেশটা যেহেতু নতুন করে স্বাধীন হয়েছে, তাই দেশের সম্পদ রক্ষা করা আমাদের দায়িত্ব। কোনোভাবে উচিত হবে না দেশের সম্পদ নষ্ট করা। দেশের সম্পদ সুরক্ষিত থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের সন্তান যাতে ভালো কিছু শিখে এই প্রজন্ম থেকে, সেটাই আমরা চাই। আমাদের নানা দাদারা দেশ স্বাধীন করেছিল আর আমাদের ভাই বোনেরা আবার নতুন করে দেশ স্বাধীন করলো। এটা সত্যিই গর্বের বিষয়। সকল মায়ের সন্তানকে আল্লাহ ভালো রাখুক। যেই মায়েরা সন্তান হারিয়েছে আল্লাহ তাদেরকেও ভালো রাখুক। তাদের অবদান আমরা কোনোদিন ভুলতে পারবো না। তাদের কারণে আজকে আমরা আবার নতুন করে দেশ স্বাধীন করতে পেরেছি। তাদের চোখের পানিও বিফলে যায়নি। আমাদের জয় হয়েছে, সকল মায়ের কষ্ট দূর হয়েছে। নতুন করে যাতে আর কোনো ভাই বোনকে না হারাতে হয় সেই দোয়াই করব। আজকে গরু মাংস রান্না করব হাতে মেখে। আমার দেশ সুস্থ ছিল না, আমাদের সকলের ভিতরে একটা টেনশন কাজ করছিল কখন কি হয়। আশা করি আজকের পর থেকে আর সেই টেনশন কাজ করবে না। আমরা সকলেই চাইবো এমন পরিস্থিতি যাতে আর কখনো না আসে। সকালবেলায় ফ্রিজ থেকে গরু মাংসটা বের করে রেখেছিলাম। তারপর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, সরিষার তেল সব মশলা দিয়ে মেখে প্রেসার কুকারে দিয়ে দিব। প্রেসার কুকারে মাংসটা রান্না করলে খেতে ভালো লাগে আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মাংসতে এক্সট্রা কোনো পানি দেইনি। রসুন আর পেঁয়াজ যখন ব্লেন্ডার করেছিলাম সেই পানিতেই হচ্ছে আমি ভালো করে মশলাটা মেখে নিয়েছি। এভাবে মাংস দমে রান্না করলে খেতে কিন্তু সত্যিই অনেক মজা লাগে। প্রেসার কুকারে তিন চারটা শীষ দেওয়ার পর তারপর হচ্ছে আমি এখানে আলু দিয়ে দিব, কারণ সাথে আলুটা দিয়ে দিলে একদম আলুটা গলে যায়। মাংসের কালারটা খুবই সুন্দর এসেছিল আর মাংসের তেলটা কিন্তু এখন উপরের দিকে ভেসে এসেছে। আলু দিয়ে তারপর দুইটা শীষ দিয়ে দিলে মাংসটা রান্না হয়ে যাবে। আজকে একটু ঝোল রাখবো, একদম মাখা মাখা করবো না, সাথে মিষ্টি কুমড়া ভাজি করব। আল্লাহ তাআলা সকলের মনের আশায় কোনো না কোনো দিন ঠিকই পূরণ করে, এর জন্য চাইতে কোনো দোষ নেই। আমার মতো যারা বাসায় ছিল, রাস্তায় বের হতে পারেনি ভাই বোনদের সাথে, তারা কিন্তু প্রত্যেকেই দোয়া করেছে আমার ভাই বোনদের জন্য। দোয়াটাও কিন্তু আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত, যার কারণে আমরা নতুন করে আবার দেশটা স্বাধীন করতে পেরেছি। তারপর আমাদের চেয়ে যারা রাস্তা নেমেছিল তাদের অবদান অনেকটাই বেশি। মাংসটা হয়ে গেছে, তারপর নামানোর আগে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আলু দিয়ে গরু মাংসের ঝোল এরকম কিন্তু খেতে অনেক ভালো লাগে। কালকে পরোটা দিয়ে খাবো আর আজকে সাদা ভাত দিয়ে খাবো। সাথে আমার মিষ্টি কুমড়া ভাজিটাও হয়ে গিয়েছে। বাসায় কিছু ফল আনা হয়েছিল, সেগুলো এখন গুছাবো। মালটা, তারপর পেয়ারা, সাথে হচ্ছে আম। দেশটা স্বাধীন হওয়ার পর মনের ভিতর কেন জানি একটু বেশি আনন্দ কাজ করছিল। এতদিন মনে একটা মনের ভিতর কষ্ট চাপা ছিল। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।